Hello everyone, welcome back to SRM academy. আজকে আমি তোমাদের করাবো WBSSC group সিডির general awareness থেকে ইতিহাসের প্রথম ক্লাস। আজকে এই ইন্ডিয়ান হিস্টোরি থেকে আমি তোমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন রেখেছি এবং প্রতিটি প্রশ্নের সাথে আমি তোমাদের ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দেবো। তাই আজকের ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে দেখো এবং ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমাদের ক্লাসের পিডিএফটা তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত যেতে পারো। টেলিগ্রামের লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। দেখো আজকের প্রথম প্রশ্ন, হরিজন আন্দোলনের ডাক দেন কে? অপশানে বলা হয়েছে চিত্তরঞ্জন দাস, আম্বেদকর, জয়প্রকাশ নারায়ণ নাকি গান্ধীজি। তাহলে এই হরিজন আন্দোলনের ডাক কে দেন বা শুরু করেন কে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, গান্ধীজি। এখানে তোমাদেরকে বলে রাখি, এই হরিজন আন্দোলন গান্ধীজি ডাক দিয়েছিলেন 1932 সালে এবং তিনি অইশ প্রসাদের নামকরণে হরিজন আন্দোলন শুরু করেন এবং তাদের উন্নতির জন্যই কিন্তু তিনি হরিজন আন্দোলন ডাক দিয়েছিলেন 1932 সালে। পরে প্রশ্ন দেখো, কবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় স্থাপন হয়? অপশানে বলা হয়েছে 1908, 1912, 1921 নাকি 1980 খ্রিস্টাব্দে। তাহলে কবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় স্থাপন হয়? এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না 1921। এখান থেকে তোমাদেরকে বলে রাখি, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বীরভূমের বোলপুরে কিন্তু বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিল 1921 খ্রিস্টাব্দে। এবং এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, এই বিশ্ববিদ্যালয়টি 1951 খ্রিস্টাব্দে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কিন্তু স্বীকৃতি পায়। তাহলে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়টা 1951 খ্রিস্টাব্দে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসাবে স্বীকৃতি লাভ করে। এই সালটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পেরেছ। পরের প্রশ্ন দেখো, মাদ্রাজ থেকে প্রকাশিত হিন্দু পত্রিকার প্রথম সম্পাদক কে? দেখো মাদ্রাজ থেকে প্রকাশিত যে হিন্দু পত্রিকা তার প্রথম সম্পাদক কে ছিলেন? অপশানে বলা হয়েছে দাদাভাই নৌরোজি, সুবর্ণ আয়ার, বালগঙ্গাধর তিলক নাকি কৃষ্ণারাও ভালুকর। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হলো মাদ্রাজ থেকে প্রকাশিত হিন্দু পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন সুবর্ণ আয়ার। অপশান বি এখানে সঠিক আছে। এটি 1878 খ্রিস্টাব্দে কিন্তু প্রকাশ করা হয়। পরে প্রশ্ন দেখো, শ্যামপ্রসাদ মুখার্জি কোথায় মৃত্যুবরণ করেন? অপশানে বলা হয়েছে এলাহাবাদ, লাহোরে নাকি শ্রীনগরে, চণ্ডীগড়ে। তাহলে শ্যামপ্রসাদ মুখার্জি কোথায় মৃত্যুবরণ করেন? এখানে সঠিক অ্যান্সার তাহলে কি হবে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, শ্রীনগরে। তিনি শ্রীনগরের সেন্ট্রাল জেলে শ্যামপ্রসাদ মুখার্জি কিন্তু মৃত্যুবরণ করেছিলেন। সেটা হলো 1953 সালের 23শে জুন। কি বললাম আমি? 1953 সালের 23শে জুন।
দেখো, তাহলে শ্যামপ্রসাদ মুখার্জি শ্রীনগরের সেন্ট্রাল জেলে 1953 সালে কিন্তু 23শে জুন মৃত্যুবরণ করে। পরের প্রশ্ন দেখো, সত্যবিলোপ নীতি কে চালু করেন? অপশনে বলা হয়েছে Warren Hastings, Lord Dalhousie, Lord Canning নাকি লর্ড ওয়েসলি। তাহলে পাঁচের দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সত্যবিলোপ নীতি কে চালু করেন? এখানে সঠিক অ্যান্সার হলো অপশান বি, লর্ড ডালহৌসি। 1848 খ্রিস্টাব্দে তিনি সত্যবিলোপ নীতি চালু করেন। পরের প্রশ্ন দেখো, কোন অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেস বিভক্ত হয়? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন জাতীয় কংগ্রেস থেকে রাখা হয়েছে। কোন অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেস বিভক্ত হয়? লাহোর অধিবেশনে, মিরাট অধিবেশনে, সুরাট অধিবেশনে নাকি মুম্বাই অধিবেশনে? তাহলে ছয়ের দিকের প্রশ্নের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না, এখানে সঠিক অ্যান্সার হলো অপশান সি, সুরাট অধিবেশনে। জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশনে কিন্তু কত সালে হয়েছিল না 1907 সালে হয়েছিল। এই অধিবেশন থেকেই কিন্তু নরমপন্থী বা চরমপন্থী দুটি দলে বিভক্ত হয়ে যায়। তাই জন্য বলা হয়েছে জাতীয় কংগ্রেসের বিভক্ত হয় সুরাট অধিবেশনে 1907 সালে। পরে প্রশ্ন দেখো, কে বলেছিলেন নেহেরু ছিলেন দেশভক্ত আর জিয়া ছিলেন রাজনীতিবিদ? তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? এটি কার উক্তি? নেহেরু ছিলেন দেশভক্ত এবং জিয়া ছিলেন রাজনীতিবিদ, এই উক্তিটি কার? অপশনে বলা হয়েছে মৌলানা আজাদ, মোহাম্মদ ইকবাল, মহাত্মা গান্ধী নাকি অরুণা আসফ আলী। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? এখানে সঠিক অ্যান্সার হলো মোহাম্মদ ইকবাল। মোহাম্মদ ইকবালের এই উক্তিটি ছিল যে নেহেরু ছিলেন একজন দেশভক্ত এবং জিয়া ছিলেন একজন রাজনীতিবিদ। পরের প্রশ্ন দেখো, ভারতীয় সিভিল সার্ভিস কার সময় থেকে চালু হয়? অপশনে বলা হয়েছে কর্নওয়ালিস, ডালহৌসি, বেন্টিক নাকি এদের কেউ নয়। তাহলে ভারতীয় সিভিল সার্ভিস কবে থেকে চালু হয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিসের থেকে কিন্তু ভারতের সিভিল সার্ভিস চালু হয়। কত সালে না 1793 সালে। পরের প্রশ্ন দেখো, আধুনিক ভারতের ইরাসমাস কাকে বলা হয়? অপশানে বলা হয়েছে দেবেন্দ্রনাথ ঠাকুরকে, রামমোহনকে, বিদ্যাসাগরকে নাকি রবীন্দ্রনাথকে। তাহলে আধুনিক ভারতের ইরাসমাস বা নবজাগরণের, আধুনিক ভারতের নবজাগরণও কাকে বলা হয় থাকে? না অপশান বি, রামমোহন রায়কে, রাজা রামমোহন রায়কে। পরের প্রশ্ন দেখো, 1905 সাল পর্যন্ত কংগ্রেসি নেতাদের কি বলা হতো? তাহলে 1905 সাল পর্যন্ত কংগ্রেসি নেতাদের কি বলা হতো? অপশানে বলা হয়েছে চরমপন্থী, সরি নরমপন্থী, চরমপন্থী, মধ্যপন্থী নাকি কোনোটিই নয়। তাহলে দশের দাগের প্রশ্নের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না, এখানে সঠিক অ্যান্সার হলো অপশান এ, নরমপন্থী। কারণ আমরা দেখেছি 1907 সালে সুরাট অধিবেশনে কিন্তু নরমপন্থী চরমপন্থী দুটো দলে বিভক্ত হয়ে আছে। তাই 1905 সাল পর্যন্ত কংগ্রেসের নেতাদেরকে বলা হতো নরমপন্থী। পরে প্রশ্ন দেখো, 1943 সালে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা কোথায় হয়েছিল? অপশানে বলা হয়েছে তৎকালীন বোমায়, সিঙ্গাপুরে, তৎকালীন মালয়ে নাকি জাপানে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? 1943 সালে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি এটি কোথায় হয়েছিল? এই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, যেটাকে আমরা বলি INA, Indian National Army INA, এটি কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সিঙ্গাপুরে। 1943 সালে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা হয়েছিল বা INA প্রতিষ্ঠা হয়েছিল সিঙ্গাপুরে। পরে প্রশ্ন দেখো, ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্সের প্রতিষ্ঠাতা কে? ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্সের প্রতিষ্ঠাতা কে? অপশানে বলা হয়েছে সুভাষচন্দ্র বসু, মতিলাল নেহেরু, রাসবিহারী বসু নাকি মোহনলাল গান্ধী। তাহলে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্সে লেগে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্সের প্রতিষ্ঠাতা কে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে রাসবিহারী বসু। রাসবিহারী বসু 1942 খ্রিস্টাব্দে জাপানের টোকিওতে এই ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স প্রতিষ্ঠা করে। তাহলে আমি কি বললাম? ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠা করেন রাসবিহারী বসু জাপানের টোকিওতে 1942 খ্রিস্টাব্দে। 1942 খ্রিস্টাব্দে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগ রাসবিহারী বসু কিন্তু জাপানের টোকিওতে প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন দেখো, প্রথম গোলটেবিল বৈঠক কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? অপশানে বলা হয়েছে 1929, 1930, 1928 নাকি 1931। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? প্রথম গোলটেবিল বৈঠক কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে 1930 খ্রিস্টাব্দে। অপশান বি এখানে সঠিক আছে। এবার তোমরা বলো, প্রথম গোলটেবিল বৈঠক 1930 খ্রিস্টাব্দে কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আমরা সালটা দেখলাম, এবার আমাদেরকে জানতে হবে কোন জায়গায় কোথায় অনুষ্ঠিত হয়েছিল। তাহলে প্রথম গোলটেবিল বৈঠক হয়েছিল লন্ডনে। 1930 খ্রিস্টাব্দে লন্ডনে প্রথম গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে? অপশানে কি বলা হয়েছে? পি মিত্র, বারিন্দি ঘোষ, যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নাকি পুলিন বিহারী দাস। তাহলে ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠাতা কে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, পুলিন বিহারী দাস। তিনি 1905 খ্রিস্টাব্দে ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু যদি বলা হয় কলকাতা অনুশীলন সমিতি প্রতিষ্ঠাতাকে, তখন অ্যান্সার হয়ে যাবে পি মিত্র। তাহলে আমি কি বললাম এখান থেকে তোমাদের? ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন পুলিন বিহারী দাস 1905 সালে এবং কলকাতা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন পি মিত্র। এটা আমার তোমরা মনে রাখবে। পরে প্রশ্ন দেখো, ইলবার্ট বিলের পরিকল্পনা কে করেন? অপশানে বলা হয়েছে Lord Clive, Lord Ripon, Lord Curzon নাকি লর্ড বেন্টিঙ্ক। তাহলে ইলবার্ট বিল খুব গুরুত্বপূর্ণ একটি বিল, এই ইলবার্ট বিল পরিকল্পনা কে করেন? এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না, এখানে সঠিক অ্যান্সার হলো লর্ড রিপন, অপশান বি এখানে সঠিক আছে। তিনি 1883 খ্রিস্টাব্দে এই ইলবার্ট বিলটি পরিকল্পনা করেন। পরের প্রশ্ন দেখো, মাদাম কামার প্রকৃত নাম কি? অপশানে বলা হয়েছে ভিকাজি বুস্তম কামা, চন্দ্রশেখর আজাদ নাকি শ্যামজি কৃষ্ণবর্মা নাকি মদনলাল ধিংরা। তাহলে মাদাম কামার প্রকৃত নাম কি ছিল? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, Bhikaji Rustom Cama. Option A এখানে সঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, লাহোর কংগ্রেসের সভাপতিত্ব করেন কে? অপশানে বলা হয়েছে মহাত্মা গান্ধী, মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস নাকি জওহরলাল নেহেরু। তাহলে লাহোরের কংগ্রেসে সভাপতিত্ব করেন কে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু 1929 খ্রিস্টাব্দে লাহোর কংগ্রেসে সভাপতিত্ব করেন। পরের প্রশ্ন দেখো, কোন বিদ্রোহে ইংরেজ ভারত ছাড়ো প্রস্তাব গ্রহণ করা হয়? অপশানে কি বলা হয়েছে? আগস্ট বিদ্রোহে, আইন অমান্য আন্দোলনে নাকি নৌ বিদ্রোহে নাকি বঙ্গভঙ্গ আন্দোলনে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? কোন বিদ্রোহে ইংরেজ ভারত ছাড়ো প্রস্তাব গ্রহণ করা হয়? দেখো, আগস্ট বিদ্রোহ হয়েছিল 8ই আগস্ট 1942 খ্রিস্টাব্দে, আইন অমান্য আন্দোলন 1930 খ্রিস্টাব্দে এবং নৌ বিদ্রোহ হয় 1946 খ্রিস্টাব্দে, বঙ্গভঙ্গ আন্দোলন 1905 খ্রিস্টাব্দে। তাহলে কোন বিদ্রোহে ইংরেজ ভারত ছাড়ো প্রস্তাব গ্রহণ করা হয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, 1942 খ্রিস্টাব্দের 8ই আগস্ট, আগস্ট বিদ্রোহে। এই আগস্ট বিদ্রোহে ইংরেজ ভারত ছাড়ো প্রস্তাব গ্রহণ করা হয়। পরে প্রশ্ন দেখো, নাসিক ষড়যন্ত্র মামলায় কার ফাঁসি হয়? অপশানে বলা হয়েছে ক্ষুদিরাম বসু, অনন্ত লক্ষণ কানহেরির, সত্যেন্দ্রনাথ বসুর নাকি ভগৎ সিংয়ের। তাহলে নাসিক ষড়যন্ত্র মামলায় কার ফাঁসি হয়? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অনন্ত লক্ষণ কানহেরির। 1909 থেকে 10 খ্রিস্টাব্দের ম্যাজিস্ট্রেট AMT জ্যাকসনকে হত্যা করার কারণেই অনন্ত লক্ষণ কানহেরির ফাঁসি হয়। তিনি একজন নাসিক ষড়যন্ত্র মামলার বিপ্লবী ছিলেন। পরে প্রশ্ন দেখো, কার প্রেরণায় ভারতে প্রথম নারী আন্দোলন শুরু হয়? অপশানে বলা হয়েছে ভগ্নী নিবেদিতা, অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু নাকি এদের কেউ নয়। তাহলে কার প্রেরণায় ভারতে প্রথম নারী আন্দোলন শুরু হয়? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি, অ্যানি বেসান্ত। পরে প্রশ্ন দেখো, কত খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ সংগঠিত হয়? অপশানে বলা হয়েছে 1859 খ্রিস্টাব্দে, 1869 খ্রিস্টাব্দে, 1883 খ্রিস্টাব্দে নাকি 1795 খ্রিস্টাব্দে। তাহলে কত খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে 1859 খ্রিস্টাব্দে। এবার এখানটা তোমাদের গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট বলে রাখি, এই নীল বিদ্রোহের দুজন বিখ্যাত নেতার নাম, সেটি হলো দিগম্বর বিশ্বাস এবং বিশুচরণ বিশ্বাস। এই নীল বিদ্রোহে কিন্তু দুজন বিখ্যাত নাম কিন্তু দিগম্বর বিশ্বাস এবং বিষ্ণুচরণ বিশ্বাস। তারা ছিলেন নদিয়ার বাসিন্দা। পরে প্রশ্ন দেখো, কবে ভারতে সর্বপ্রথম রেল ধর্মঘট সংঘটিত হয়? তাহলে কত সালে ভারতে প্রথম রেল ধর্মঘট সংঘটিত হয়? অপশানে বলা হচ্ছে কি না 1919, 1935, 1917 নাকি 1925। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? ভারতে সর্বপ্রথম রেল ধর্মঘট সংঘটিত হয়, এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি 1925 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, কোন স্থানে মহাত্মা গান্ধী সত্যাগ্রহ সভা প্রতিষ্ঠা করেছিলেন? তাহলে আমরা দেখতে পাচ্ছি সত্যাগ্রহ সভা প্রতিষ্ঠা করছেন মহাত্মা গান্ধী। তিনি কোন স্থানে এবং কত সালে এই সভাটি প্রতিষ্ঠা করেন? অপশানে কি বলা হয়েছে? কলকাতা, পুনা, আহমেদাবাদ নাকি বোম্বে? এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? না গান্ধীজি সত্যাগ্রহ সভা প্রতিষ্ঠা করেছিলেন বোম্বেতে। অপশান ডি এখানে সঠিক আছে। তিনি 1919 খ্রিস্টাব্দে রাওলাট আইনের প্রতিবাদে সত্যাগ্রহ সভা প্রতিষ্ঠা করেছিলেন বোম্বেতে। পরে প্রশ্ন দেখো, নিউ ইন্ডিয়া নামক সাপ্তাহিক পত্রিকাটি প্রকাশ করেন কে? অপশানে বলা হয়েছে দয়ানন্দ সরস্বতী, বিপিন চন্দ্র পাল, লালা লাজপত রায় নাকি কেশবচন্দ্র সেন। তাহলে নিউ ইন্ডিয়া নামক সাপ্তাহিক পত্রিকাটি প্রকাশ করেন কে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বিপিন চন্দ্র পাল। পরের প্রশ্ন দেখো, সারা ভারত কিষাণ সভার প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? 25 দাগের প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সারা ভারত কিষাণ সভার প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? অপশানে বলা হয়েছে সহজানন্দ সরস্বতী, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু নাকি ফজলুল হক। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সহজানন্দ সরস্বতী। তিনি 1946 খ্রিস্টাব্দে লখনৌ অধিবেশনের সভাপতিত্ব ছিলেন। পরের প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তাহলে জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? অপশানে কি বলা হয়েছে? আবুল কালাম আজাদ, বদরুদ্দিন তায়েবজি, হাকিম আজমল খাঁ নাকি সৈয়দ আহমেদ। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হবে? জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? এখানে সঠিক অ্যান্সার হলো অপশান বি, বদরুদ্দিন তায়েবজি। তিনি ছিলেন জাতীয় কংগ্রেসের তৃতীয় সভাপতি এবং তিনি 1887 খ্রিস্টাব্দে মাদ্রাজ অধিবেশনের সভাপতি ছিলেন। পরে প্রশ্ন দেখো, কানপুর ষড়যন্ত্র মামলা শুরু হয় কত খ্রিস্টাব্দে? অপশানে বলা হয়েছে 1924 খ্রিস্টাব্দে, 1923 খ্রিস্টাব্দে, নাকি 1920 খ্রিস্টাব্দে, নাকি 1925 খ্রিস্টাব্দে। তাহলে কানপুর ষড়যন্ত্র মামলা শুরু হয় কত খ্রিস্টাব্দে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে 1924 খ্রিস্টাব্দে। অপশান এ এখানে সঠিক আছে। পরের প্রশ্ন দেখো, রায়তওয়ারি প্রথা প্রথম কোথায় কার্যকর হয়? অপশানে বলা আছে ইউনাইটেড প্রভিন্সে, চেন্নাইয়ে ও মুম্বাইয়ে, নাকি বাংলা ও বিহারে, নাকি কলকাতায়। তাহলে রায়তওয়ারি প্রথা প্রথম কার্যকর কোথায় হয়? না, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, চেন্নাই ও মুম্বাইয়ে। এখান থেকে তোমাদের বলে রাখি, এই রায়তওয়ারি প্রথা কার্যকর করেছিলেন স্যার টমাস মুনরো 1820 খ্রিস্টাব্দে। তাহলে কি বললাম? স্যার টমাস মুনরো 1820 খ্রিস্টাব্দে চেন্নাই ও মুম্বাইয়ে রায়তওয়ারি প্রথা প্রথম কার্যকর করে। পরে প্রশ্ন দেখো, কোথায় প্রথম কমিউনিস্ট পার্টির আত্মপ্রকাশ ঘটে? তাহলে কোথায় প্রথম কমিউনিস্ট পার্টির আত্মপ্রকাশ ঘটে? অপশানে কি বলা হয়েছে? না কানপুরে, কলকাতায়, পাঞ্জাবে, নাকি লখনৌয়ে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? কোথায় প্রথম কমিউনিস্ট পার্টির আত্মপ্রকাশ ঘটে? এখানে সঠিক অ্যান্সার হলো অপশান এ, 1925 খ্রিস্টাব্দের কানপুরে প্রথম কমিউনিস্ট পার্টির আত্মপ্রকাশ ঘটে। পরের প্রশ্ন দেখো, কোন ব্রিটিশ শাসক সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? এই প্রশ্নটা আমি তোমাদের HW আসলাম, তোমরা এটাকে কমেন্টে সবাই অ্যান্সার দাও। কোন ব্রিটিশ শাসক সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.